এবার প্রতারণার দায়ে মানবতার কন্টেন্ট ফেরিওয়ালা পারভেজ হাসান গ্রেপ্তার হয়েছে।
লাইফ জ্যাকেট নিয়ে সাঁতরানো প্রচুর পরিমাণ কষ্টের, যার জন্য লাইফ জ্যাকেট তুলে দিই। এখানে অনেক জায়গায় ঠাই পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় ঠাই পাওয়া যায়। আসলে এইভাবে ত্রাণ দেওয়া এত রিস্ক।
ফেসবুক জুড়ে মানবতার ফেরিওয়ালা সেজে থাকা পারভেজ হাসান বাস্তব জীবনে কতটা ভয়ঙ্কর একজন জালিয়াত, এই ভিডিওটি না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এদিকে পারভেজ হাসান ব্যবসায়ের নাম করে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে মানুষের কাছ থেকে। পারভেজ হাসান শুধু ফেসবুকে মানবতার কন্টেন্ট তৈরি করেন এমনটি নয়, সহমর্মিতা ফাউন্ডেশন নামের একটি ফাউন্ডেশনও পরিচালনা করেছেন। বন্যার সময় লাখো লাখো মানুষের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন, আর যেখানে 50,000 টাকা দরকার সেখানে অধিক টাকা উঠত, সেই টাকাও তিনি নিজের পকেটেই রাখতেন। কোনো হিসাব ছাড়াই তিনি এ ধরনের কর্মকাণ্ড অকপটে করে চলতেন। এদিকে ফেসবুকে নানা রকম মানব সেবার নাম করে মানুষের কাছ থেকে এখনো পর্যন্ত হাতিয়ে নিয়েছে কয়েক লক্ষ টাকা। পাশাপাশি লা লিগাসি হোলসেল প্রতিষ্ঠানের শেয়ার বিক্রয়ের নাম করেও মেহজাবিন, শাহানা আক্তার, লিপি আক্তার, নোবেল মাহমুদ এবং নুহা আক্তার সহ বেশ কয়েকজনের কাছ থেকে কয়েক লক্ষ টাকা হাতে নিয়েছে এই পারভেজ।
মিতা ফাউন্ডেশনের থ্রুতে কিন্তু সে পপুলারিটি হয়েছে। তার একটা ফাউন্ডেশন আছে, ওইটার লিঙ্কও আমি আপনাকে দিব। সেখান থেকে সে প্রচুর পরিমাণে চ্যারিটি করতো, বিভিন্ন রমজান মাসে, বিভিন্ন বন্যার টাইমে। এইবার বন্যা ফেনী যে বন্যা হলো, ওই সময় সে প্রচুর পরিমাণে অনুদান পেয়েছে। তো এগুলোর কোনো হিসাব ছাড়াই সে, মানে ধরেন 50,000 টাকা দরকার, পেয়ে গেছে অনেক টাকা। তো এগুলোর কোনো হিসাব নিকাশ কোনো কিছুই নাই। সো এগুলো ওয়ান কাইন্ড অফ, ইভেন ওইটার কোনো লাইসেন্সও তার নাই। আমি দিয়েছিলাম 10 লক্ষ গত বছর, 2023 সালের ডিসেম্বরের একদম শেষের দিকে। তারপরে হচ্ছে 2024-এ সে আবার একটা পোস্ট করে, কাঁচামালের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের অনেক ধরনের ব্যবসার জন্য ইনভেস্টর খুঁজতেছে। ওই সময় প্রচুর মানুষ তাকে আবার নক করে, তার পোস্টে অনেক সাড়া পায়। তো সেখানে এক মহিলা তাকে নিজেই নক করছে, তারা 3 বোন 25 লক্ষ দিছে, আরেক ছেলে 5 লক্ষ দিছে। আবার তার একটা এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সি, সে পিএইচ ট্রাভেল এজেন্সিতে, ওইটা মনে হয় এখনো খোলা আছে পেজটা।
পরবর্তীতে তাদের টাকা দিতে অস্বীকার করেছেন। টাকা না পেয়ে পারভেজের বিরুদ্ধে এবার মামলা জুড়ে দিয়েছিলেন। সেই মামলার রেশ ধরে আজ তিনি গ্রেপ্তার হয়েছেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম পারভেজ হাসান, আর আমার পাশে যিনি আছে ওনার নাম হচ্ছে পারভেজ হোসাইন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সতর্ক হয়ে যাবেন।
পারভেজ হাসান আমার বোনের কাছ থেকে নিয়েছে 10 লক্ষ, আমার কাছ থেকে নিয়েছে 10 লক্ষ। প্রথমে নেয়ার সময় বলেছে যে আপনারা যখন চাবেন 4 মাস হতে হবে, 4 মাসের আগে সেটা এগ্রিমেন্টও আছে। আচ্ছা যাই হোক, আমরা দেওয়ার পর দ্বিতীয় মাসে বুঝতে পারছি, কিছুটা বুঝতে পারছি। আচ্ছা তারপরে যাওয়ার পর উনি বিভিন্ন সময় বিভিন্ন ইয়া দেখাইছে।
মামলা করার ফলে বিভিন্ন ধরনের হুমকি দেয় পারভেজ। আজ আদাবর থানা পুলিশ গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে মামলার বাদী মেহজাবিনের দাবি, কয়েক দফা টাকা চাওয়ার পর নানা ধরনের হুমকি দেয় পারভেজ। পারভেজের ফাঁদে পা দিয়ে মেহজাবিন, শাহানা আক্তার সহ আরো অনেকে আজ নিজেদের সংসার জীবনের সমস্যার মুখোমুখি হয়ে পড়েছে। লা লিগাসি হোলসেল প্রতিষ্ঠান ছাড়াও পারভেজ পিএস ট্রাভেলস অ্যাব্রোড নামের আরও একটি প্রতিষ্ঠান পরিচালনা করতেন। বাদীর দাবি, সেই প্রতিষ্ঠান থেকেও বিদেশে লোক নেওয়ার নাম করে মানুষের টাকা আত্মসাৎ করেছে পারভেজ হাসান।